ভাই, আমি তো একটা জমি নেমু, একটু ঘুরা গেরা দেখতেছি।
আরে ভাই, আপনি জমি নিবেন, আয়েন আমার লগে। ভাই, এই যে তাল গাছটা দেখতেছেন, এই যে তাল গাছের রাউন্ড ধরে এই পর্যন্ত যা দেখতেছেন আন্দা 15 বিঘা, এটা আমাদের। চাস্তো ভাই মুন্না এই যে এই কলম করার পিছনের জায়গাটা এই নিছে।
এইটা মুন্না নিছে?
এই যে এইখানে যা দেখতেছেন এটা সব আমগো, এটা আপনি তো জানেনই।
কি ব্যাপার, আলামিন ভাই শিপন ভাইরে কি দেয়? মনে হয় জমি সংক্রান্ত বিষয়, যাক পরে দেখ মনে।
তাহলে মুন্নার সাথে আমি কথা বলে আপনাকে জানাইতেছি।
আপনি মুন্না ভাইয়ের সাথে কথা বললেও পারেন, আমার সাথে কথা বললেও পারেন। তো ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
কাকা, মুন্না আঙ্কেল আইছে।
তুমি স্কুলে গেছিলা?
হ্যাঁ, স্কুলতে মাত্র আইলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার আঙ্কেল রে ভিতরে পাঠায় দাও।
আচ্ছা আঙ্কেল আসেন, আসতে বলছে।
আসতে বলছে না? আচ্ছা চলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মুন্না ভাই ভালো আছেন?
ভালো আছেন ভাই?
ভাতিজা, চেয়ারটা নিয়ে আসো।
ভাই একটু কথা ছিল।
জি ভাই বলেন।
ভাই ব্যাপারটা একটু সিক্রেট।
ভাতিজা তাইলে তুমি এখন আসো।
আজকে দেখলাম আপনার সাথে শিপন ভাই কথা বলতেছিল।
হ ভাই, আসছিল তো ভাই।
কি ব্যাপারে?
আপনি জায়গা নিছিলেন না, ওই জায়গা থেকে আরো কিছু জায়গা আমরা ছাড়বো।
আমি একটা জিনিস চিন্তা করছি ভাই, বেনিফিট আপনারও হোক আমারও হোক, ঠিক আছে?
ঠিক আছে, কোন দেহি।
ভাই কিন্তু জমি কম নিব না, 10 থেকে 15 কাঠা নিব, কথা বুঝছেন? আপনি আমার কথা মতো কাজ করেন, দাম বাড়া এখন হের কাছে 4.5 লাখ টাকার এক টাকাও কমে হইব না। আপনি শক্ত করে খুঁড়ি ধরে বয়ে থাকবেন, বুঝছেন?
ঠিক আছে ভাই।
তাইলে ডিল ফাইনাল ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
মুন্না, তোর তো ডাকাইছি, আলামিন ভাই করতে বলে জমি নিছস?
হ ভাই, আলামিন ভাইয়ের ওইখান থেকে আমি ওই যে 4 কাঠা নিছি, তুমিও নিবা নাকি?
হ, আমি 10-12 কাঠা নিতাম। কত করে দাম করে ভাই?
আমি তো নিছিলাম 4.5 করে, পরে বাড়ছে কিনা জানি না।
আমি তো 15 কাঠা নিতাম, একটু কমায় টমায় দেখ না, তুই তো নিজের মানুষ।
ভাই এটা তো রাস্তার লগের জমি, দেখো না অনেক সুন্দর জমি, বুঝছো? আর এটা মনে করো কম কত, এর তো বেশি কমে দিব না, তো একটু কয়া টয়া 10-20 হাজার টাকা কমাইতে পারবো, এর বেশি মনে হয় না পারমু।
দেখ একটু কমাইতে পারস নি, আমার জায়গাটা অনেক পছন্দ হইছে। কথা কইস সুন্দর করে কথা কইস, বাইরের দিকে চায় কথা কইস, একটু কমে হয়।
তোমার লাগে একটু রিকোয়েস্ট করবো না, রিকোয়েস্ট কইরা বাইরে বুঝায় কমনে, ভাই আমার ভাই তো একটু কমায় দেন, 10-20 হাজার যদি কমায় তাহলে কমাইলো, আর যদি না কমায় তাহলে তো ভাই আমার কিছু করার নাই। তারপরেও তুমি যেহেতু নিবা আমি কথা চালায় যাই না, আর তুমি কিন্তু মাঝখানে কারো ঢুকায়ও না।
না না না, কারো ঢুকামু না।
তাহলে আমি এই কথা কই ফাইনালি আমি আগাই।
লোকরা ইয়া লাভ কি যদি নিজের কাজ নিজে করতে হয়?
কি অবস্থা ভাই?
আরে শিপন ভাই, ভালো আছেন?
ওটা কি করলেন ভাই?
ওইটা তো ভাই আপনার ভাইয়ের সাথে আপনার কথা বলার কথা ছিল, আপনি কি কথা বলেন নাই?
না, ওই তো কাজে ব্যস্ত, আপনার সাথে আমি সরাসরি কথা কই। ওটার দামটা কত?
আপনার ভাই যে রেডি নিছে ওই রেডি দিয়ে আপনার।
একটু কমায় দেন ভাই, একটু কমায় দিলে আমি 15 কাটা জায়গা নিব।
ভাই অল্প কিছু ছাড়তে পারবো, কারণ জায়গার রেট কিন্তু এখন অনেক বাড়তি।
রাসেল ভাই তা রে কই রে তুই?
শিবন ভাইয়ের গলা মনে হয়। ভাই কেমন আছো?
নিচে আয়, একটু কথা কই।
উপরে হো তুমি পথ বুলাইছেন, ঢাকাতে তো বাড়িতেই আহেন না।
আরে না, পথ বইলাম ওকে, আই তো গ্রামের সবার সাথেই তো দেখা করি। ও নাইছি এক তোর কাছে একটা দরকার।
কন্যা ভাই।
আলামিন ভাইতে ওই আমার চাস্তো ভাই মুন্না আছে না, ও আলামিন ভাইতে 4 কাটা জায়গা কিনছে। অহন আমি এই জায়গায় 15 কাটা জায়গা লইতে চাইতেছি, অহন দাম চাই 4.5 কইরা।
কি কন ভাই, 4.5 কইরা? এই জমি তো 2,70,000। আপনার চাস্তো ভাই মুন্না হেও তো 50,000 কইরা ধরা খাইছে।
কি কস তুই? ওই 3,20,000 টাকা জায়গা কিনা আমার 4.5 লাখ টাকা কইছে।
আলামিন ভাই আঙ্গ গোষ্ঠীর লোক, আপনি চিন্তা করেন না, আমি কথা কইতাছি।
মুন্না আমার মিশা কথা কইলো।
কেমনে কমু আপনার চাস্তো ভাই?
ও ঢাকা শহর আইছে আমার মাধ্যমে।
ভাই তুমি আইছো ভাই, ভালো আছো ভাই? ভাই আমি তো দেশে তাইসা পড়ছি, তুমি তো জানো কাউরে কিছু না জানা বিয়া করছি ভাই, এখন অনেক ঝামেলা আছি ভাই, আমার একটা কাজ ম্যানেজ করে দাও না ভাই।
আরে তুই রিকোয়েস্ট করস কে? তুই না আমার চাস্তো ভাই না? আমি যেই দোকানে আছি এই জায়গায় লোক লাগবো, কয়েক মাস এই দোকানে কর। চল এই জায়গায় কাজ করতে থাক, পরে আমি নিউ মার্কেট দহন লমু, নিউ মার্কেট আয় পড়ি। চল।
এইটাই ভাই,
এইটাই শোরুম, এনে সব তোর আমি বুঝাই দিতেছি।
আমার খালি একটু দাম দর বুঝাই দিলেই হইব, পারমু। হ্যাঁ ভাই।
এই যে প্রত্যেকটা মালে কোড দেওয়া আছে, এই কোডগুলা খাতার মধ্যে লেখা আছে, খাতার সাথে মিলায়া বিক্রি করতে পারবি।
আচ্ছা ভাই।
ভাই এটার প্রাইস কিরকম?
ভাইয়া এটার প্রাইস হচ্ছে 450 টাকা ভাইয়া।
তাহলে এই দুইটা প্যাক করেন।
এই মালগুলো ঠিক করে রেখে তো।
কিরে মুন্না, কি খবর?
ভাই তুমি ভালো আছো?
এইটা বলে তোর শোরুম?
হ ভাই, শোরুম তো এটা নিছি ভাই, আগের মালিক বিদেশ চলে গেছে, আমারে আস্তে আস্তে টাকা দিতে কইছে ভাই।
কি কস, আমি 10 বছরে মাত্র 4টা শোরুমের মালিক হইলাম, আর 7 মাসে তুই এই শোরুমের মালিক হয়ে গেলি।
সব আল্লাহর দয়া আর তুমগো দোয়া, বুঝছো?
Very good, very good.
ভাই খারা একা আয়ো ভাই, ভিতরে আয় বউ, ভিতরে আও।
মাধ্যমে ওই ব্যবসা বাণিজ্য দাঁড়া করাইছে আমার মাধ্যমে, আর আজকে ওই আমার লোকে মিশা কথা কইলো।
এরকম নেমোখারাম চাস্তো ভাই কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসছে।